আমি চলে আসলাম চন্ডিমুড়া বাজার, রোববার 23/6/2024। আজকে আমি আপনাদেরকে কিছু লালমাই পাহাড়ের কাঁঠাল দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে পাইকারি এবং খুচরা কাঁঠাল বিক্রি হয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাঁঠাল কয়টা আজকে নিয়ে আসছেন?
না, আমি এই যে 8টা, ওই আমার ভাইও আনছে।
কয়টা মোট কয়টা আপনার এখানে?
13 পিস,
13 পিস না 14 পিস? এগুলো কিভাবে বিক্রি করেন? কি পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
পিস হিসেবে, পিস হিসেবে বেশি।
পিস হিসেবে বেচেন। কত করে বেচেন?
এই 100 টাকা, 50 টাকা,
এই ছোটোগুলা কত করে বিক্রি করেন? ছোটোগুলা
ছোটগুলা 40 টাকা, 50 টাকা, 30 টাকাও আছে।
30 টাকা আছে না? এই একটু বড় সাইজ যেগুলো এগুলা
এগুলা 50 60 এরকম।
50-60 না? এগুলো কোন জায়গার কাঁঠাল? এগুলা লালমাই পাহাড়ের না?
লালমাই পাহাড়ে
এখন কি গত সপ্তাহ থেকে কি এই সপ্তাহে কাঁঠালের দাম কমছে না বাড়ছে?
বহুত কমছে।
বহুত কমছে না? আসসালামু আলাইকুম। আপনার এগুলা কোন জায়গার কাঁঠাল? ও লালমাই পাহাড়ের। কতগুলো আনছেন আজকে?
32টা।
32টা। বিক্রি করছেন?
চীনা এখনো
এখনো করেন নাই। কত করে এগুলো বিক্রি করেন?
30 টাকা, 30 টাকা, 40 টাকা।
30 টাকা 40 টাকা পিস বিক্রি করেন না? আপনাকে নিজের নিজের বাগান আছে না অন্যের কাছ থেকে কিনেন?
অন্যের বাগান।
অন্যের বাগান থেকে কিনে আনেন না? এখানে কিছু বড় বড় কাঁঠাল দেখা যাইতেছে, বড় বড় কিছু কাঁঠাল দেখা যাইতেছে এখানে। আসসালামু আলাইকুম মুরব্বী, এই বড় বড় কাঁঠালগুলো আপনার?
এগুলো আমার,
এগুলো আপনার না? এগুলো কি আপনি নিজের গাছের নাকি না কিনা?
এগুলো আমার নিজের কাছে, নিজের কাছে।
নিজের গাছের। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 20-25টা নিয়ে,
20-25টা নিয়ে আসছেন না? কত করে এগুলো বিক্রি করেন? এই বড় সাইজগুলো কত করে বিক্রি করেন?
বড় সাইজটা 250-300 টাকা,
250-300 টাকা না? আর মাঝারি এগুলা?
200-220 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা। প্রতি বছর কত টাকার কাঁঠাল বিক্রি করেন?
হয় 50-60 হাজার টাকা
50-60 হাজার টাকার কাঁঠাল বিক্রি করেন। গাছ কয়টা আছে আপনার?
আছে, 150-200 আছে।
150-200 গাছ আছে।
বিয়ার ওহারে থেকে আবার কোনো ঝগড়া বিবাদ হয়েছে। আপনি দিয়ে কয় না কিছু? হ্যাঁ, তো আমরা তো ঝামেলা আমরা নেব, আপনার ভিতরে কি আছে এটা আপনি।
আসসালামু আলাইকুম মুরব্বী, এই কাঁঠালগুলো আপনার? কয়টা কাঁঠাল নিয়ে আসছেন?
কাঁঠাল নিয়েছি 8টা,
8টা। বিক্রি করছেন?
বিক্রি এখনো
এখনো বিক্রি হয় নাই। কত করে এই সাইজগুলো বিক্রি করেন?
এগুলো বিক্রি করি তো 70 টাকা, 80 টাকা, 100 টাকা।
70, 80, 100 টাকার ভিতরে কাঁঠাল বিক্রি করেন না? আপনি কি নিজের গাছের না কিনা কাঁঠাল?
বাগান কিনা।
বাগান কিনা। প্রতি বছর কি বাগান কিনেন? আসসালামু আলাইকুম, আপনি কটা নিয়ে আসছেন? তিনটা। নাকি নিজের গাছের? কোনগুলো আপনার? ও একটা রয়েছে না, দুইটা বিক্রি করছেন। আপনার গাছ কয়টা আছে? 4-5টা। প্রতি বছর কত বিক্রি করেন কাঁঠাল 4-5টার?
এড়ি বেশি না, খাইয়ে টাইয়ে রাত খাইয়ে বেশি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মুরব্বী, এগুলো কি আপনার গাছের কাঁঠাল না কিনা কাঁঠাল? গাছের কাঁঠাল। কয়টা গাছ আছে আপনার?
আমার আছে তো আল্লাহ দিলে 100 হইব।
কয়টা হবে গাছ?
100 হইব না,
50-60টা হবে। 50-60টা হবে। কত প্রতি বছর কত টাকা বিক্রি করেন 50-60 টাকা গাছের? 4-5 হাজার টাকা বিক্রি করেন মাত্র।
কিন্তু বাসন নিয়া।
আরো বেশি যায় না।
এখানে আরো কিছু কাঁঠাল দেখা যাইতেছে।
কাঁচা সুপারি, কাঁঠাল, বড় কাঁঠাল আছে দেখাও।
আসসালামু আলাইকুম মুরব্বী, কাঁঠালগুলো কি আপনার? কি নিজের গাছের না কিনা কাঁঠাল?
নিজের কাছে।
আপনার নিজের গাছের। কয়টা গাছ আছে আপনার?
আছে 20-25।
20-25টা না? কত করে এগুলো বিক্রি করেন? 50 টাকা 40 টাকা বিক্রি করেন না এই সাইজগুলো? আর বড়গুলো কত করে বিক্রি করেন?
আছে 250, 300, 200, 100।
250, 300, 200, 100 আছে না? প্রতি বছর কত টাকার কাঁঠাল বিক্রি করেন? প্রতি বছর আনুমানিক কত টাকার কাঁঠাল বিক্রি করেন?
হিসাব আছে না,
গত বছর কত বিক্রি করছেন?
বেশি আর খরচ করি, বেশি খরচ করি, হিসাব আছে না।
আচ্ছা আচ্ছা।
হিসাব।